আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
গৃহস্থ বাড়িতে অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা সকলের। সোমবার রাত্রিতে গৃহস্থর বাড়িতে ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা বাড়ির সকলের। চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনন্ত বাঘের বাড়িতে আনুমানিক রাত্রি 9টা নাগাদ আগুন লাগে। স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কিভাবে বাড়িতে আগুন লাগলো তা এখনও পরিষ্কার হয়নি। তবে স্থানীয়দের অনুমান, বাড়ির সন্ধে প্রদীপ থেকেই এই ঘটনা। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমি এসে দেখছি মানে ঘর ভিতরে আগুনটা জ্বলছে। আমি মনে হচ্ছে আকাশ এসে বোধহয় ঘর ভিতরে কিছু করছে। দেখে চাবি খুলে দেখি না পুড়ছে, ওগুলো পুড়ছে, দূর দূর করে পুড়ছে। তাড়াতাড়ি করে আমি জল ঢালছি, জল ঢেলে নিমিছি। তারপর তো জেঠাইমা এসে হাজির হয়েছে। জল হাজির হতেই আমি দেখো সব পুড়ে গেছে। ঘর থেকে এসে দেখছি কোথাও কিছু নেই।
আপনার তাহলে ক্ষয়ক্ষতি কী হয়েছে?
টিভি পুড়ে গেছে, বাসন কুসন সব যা ছিল ওখানে ভিতরে সব পুড়ে গেছে।
হ্যাঁ, বলুন।
সব ওয়ারিং ফায়ারিং সব পুড়ে গেছে।
কারেন্ট নাই।
তার ফার কারেন্টের সব যা ছিল সব পুড়ে গেছে। ঘরের ভিতরেও পুড়ে গেছে, জানলা পুড়েছে।
কেউ বা কারা আপনার বাড়িটা আগুন লাগিয়েছে মনে হচ্ছে কি?
না, সেটা বলতে পারবো না।
সেটা তো বুঝতে পারছি না বাবা।
এটা বুঝতে পারিনি। কেউ যে তোমার শত্রুতা থাকবে কেউ তা না। এতদিন গাজন ফাজন দেখতে গেছি, ই করতে গেছি, সে করতে গেছি, কোথাও কিছু না।
কী করে বুঝবো?
অথচ প্রদীপ জ্বলছে, কিছুই না। এটাই আমাদের প্রবলেম।
আজকে কী থেকে হলো সেটা কিছুই ভাবতে পারছি না আমরা।
ওকে।